আজ তোমাদের জন্য আপেলের হালুয়ার রেসিপি এনেছি। কার কার জন্য এটা একটা নতুন রেসিপি কমেন্ট করে জানাবে। খুব ভালো হয় খেতে। এটা তৈরি করতে কড়াই দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিয়ের মধ্যে ঘষে রাখা আপেলটা দিয়ে দিচ্ছি। আপেলের আমি খোসা ছাড়িয়ে নিয়ে ঘষে নিয়েছিলাম। আপেলটাকে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। 7 থেকে 10 মিনিট ভেজে নেওয়ার পর 1 চিমটে খাবার রং দিয়ে দিচ্ছি। ভালোভাবে রংটাকে মিশিয়ে নেব। রংটা মিশিয়ে নিয়ে 1/4 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখো মিশ্রণটা কড়াই ছেড়ে আসছে, মানে এটা হয়ে এসছে। শেষে দিয়ে দিচ্ছি একটু কাজু আর কিছুটা কাঠবাদাম কুচি। 2 থেকে 3 মিনিট আরও কষিয়ে নিলেই তৈরি আপেলের হালুয়া।
শেষে দিয়ে দিচ্ছি একটু দারচিনি গুঁড়ো।
দারুণ খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে। ধন্যবাদ।